ভালোভাবে ম্যাসাজ করে দিতে হয়।
ওরে আল্লাহ,
আমি যেন পার্লারে।
পার্লারে আসছো? আসলে অনেক লক্ষ্মী, যে
আমি কি
চুলে অনেক ময়লা। দাঁড়াও।
চুলটাকে মনে হচ্ছে জামা কাপড় কাচতে।
ইরে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই বলছেন যে আমি নাকি মারিয়ারে ভালোবাসি না, একটু ভালোবাসি না। তোমার কি সত্যি আমি ভালোবাসি না?
না, বাসি না।
গাইজ, ভালোবাসা প্রমাণ দেওয়া যায়। আজকে আমি ভালোবাসা প্রমাণ দিতে আসছি। আর মাথায়
আস্তে, এটা আমার মাথা, এটা গাছ না।
গাইস, আর মাথায় আজকে আমি শ্যাম্পু দিয়ে দিলাম ভালোবাসা। আর গাইস, সবাই ওই আরো অনেকজনে কমেন্ট করছেন যে আপুর মাথায় আপনি শ্যাম্পু দিয়ে দেন, তাহলে বুঝবো যে আপুরে অনেক ভালোবাসেন। গাইস, আজকে
ভিজাই নিতে হয়, শ্যাম্পু করতে আসছে, জানে না কিছু।
যাই হোক, আমি তো তোমাকে ভালো ঠান্ডা। গাইস, আপনারা অনেকজনে কমেন্ট করছেন আর নাকি আমি একটু ভালোবাসি না। দাঁড়াও, তোমার পানি দিতে না করছি না, লুতু পুতু করি। গাইস, আজকে দেখেন আসলে বউকে ভালোবাসার শেষ নাই, বউকে অনেক ভালোবাসি। আর সবাই যদি আপনারা বলছেন, আপনার কথা আমরা রাখছি। এখন মেন হইলো দেখবো যে আমাদের কতজন মানুষই ভালোবাসেন আর কতজন মানুষ এই ভিডিওটা দেখেন।
এরকম মানুষ শ্যাম্পু করাই দেয়?
এরকম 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 তোমার মাথায় অনেক উকুন, সত্যি অনেক উকুন।
হ্যাঁ, তোমার মাথায়।
এই দেখ ভাই, গাইস, এরকম এরকম সুন্দর হয় না, কারণ উকুন
ভালোভাবে ম্যাসাজ করে দিতে হয়।
ওরে আল্লাহ,
আমি যেন পার্লারে।
পার্লারে আসছো? তোমার মাথায় নাকময়েও সমস্যা, তোমার মাথার সাথে একটু পরিষ্কার করে দিলাম। দাঁড়াও, শ্যাম্পুটা বেশি নিয়ে নি।
না, বেশি দেয় না শ্যাম্পু, তাইলে চুল নষ্ট হয়ে যায়।
এই গাইস, আসলে আপনারা সবাই বলছেন যে আপুকে যদি সত্যি আপনি ভালোবাসেন তাহলে এর মাথায় একটু শ্যাম্পু করে দেন। আর এই চিরুনি আনো নাই?
আমরা দেখেন, আমরা গরিব, এই জন্য আমরা পুকুরে গোসল করতে আসছি। আপনারা কেউ মাইন্ড করবেন না।
ঠিক গাইস, দেখেন বউকে আসলে এরকম করে ভালোবাসবেন, বউকে মারবেন কম। আর তুমি তোমার ওদিক চাইতে কইছি না, আর বউকে মারবেন না, সবসময় এরকম ভালোবাসবেন।
দেখছেন, বউকে মারবেন না, নিজে মাইরে তারপর বলে ওদিকে ফেরো।
কি দেখছো, আমিও কিন্তু বট্টু বানাইতে পারি তোমার মাথা। দেখছো গাইস, তো গাইস ওর মাথায় অনেক পোক ময়লা, এর জন্য হাত দিতে ঘিন লাগে।
নিজের মাথায়। আমি গাইস, আমি যখন প্রথম আসছি, আসার পর
ইরে ময়লা, এক্সের ময়লা। গাইস, ওর মাথায় না অনেক ময়লা রে গাইস।
আমি যখন প্রথম আসছি তখন
সো গাইস আর নাকের ভিতরে অনেক ময়লা, একটু পরিষ্কার করি। গাইস, আসলে অনেক লক্ষ্মী, যে
আমি কি
চুলে অনেক ময়লা। দাঁড়াও,
চুলটাকে জামা কাপড় কাচতে আছে।
তাহলে এটা কি? এটা তো তোমার ময়লা হয়ে গেছে না?
আল্লাহ, আমার চুলগুলো নষ্ট হয়ে যাইবে তো।
যে টাকা থাকলে এখানে চুল আবার কেনা যাবে। হ্যাঁ
মানে আল্লাহ, আমি কি জামা কাপড় নাকি?
গাইস, আমি কিন্তু আরো ভালোবাসি। দেখছেন কি সুন্দর করে নামাই দিতেছে। গাইস, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, এত কষ্ট করছি এর জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
দাঁড়াও, আমার পা
আচ্ছা গাইস, কথা আছে না, মেয়ে মানুষ কিরকম জানেন? ওই বইতে দিলে শুইতে চায় আর শুইতে দিলে ঘুমাইতে চায়।
দাও।
এর পা পরিষ্কার করা লাগবে। ওরে বাবা রে,
এই যে আমার পা।
নখ পরিষ্কার করবো। হইছে হইছে, পরিষ্কার হইছে, পরিষ্কার হইছে না? গাইস দেখেন, মাইয়া মানুষ এত,
এইটাও দাও
মাইয়া মানুষ এত খারাপ। আচ্ছা
আমাকে, আমাকে ম্যানিকিউর করাই দাও।
গাইস, ম্যানিকিউর পিটিকিউ গাইস, আরে ম্যানিকিউর পিটিকিউ করে দেবো। আচ্ছা ঘুমাও ঘুমাও। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবে। কি করে দেবে কও?
লাইক, কমেন্ট, শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
টাটা টাটা কও, টাটা কও।
টাটা।